Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো এখন বাজে সকাল 7:30 মতো, আর এই যে ঋষিতের দাদুর কাছে সবাই এসছে ছবি আঁকতে, ছেলে মেয়েগুলো। তো আমাকে তো পুরো সকাল থেকে পাগল করে দিচ্ছে, ঋষিত কখন উঠবে, ঋষিতকে ডেকে দাও না, হ্যাঁ ঋষিতকে উঠিয়ে দাও। তো যাই হোক, আমি বললাম যে আমি যদি ঋষিতকে ডাকি ঋষিত উঠলে কিন্তু কান্নাকাটি করবে, ঋষিত নিজে থেকে উঠলেও একদমই কান্নাকাটি করে না। তো যাই হোক, প্রায় 7:30 মতো বাজলো, আর তখন ঋষিতকে আমি ডাকলাম বা ও নিজে থেকেই উঠলো। তো তারপর ওকে ব্রাশ ট্রাশ করিয়ে এখন হরলিক্স খাইয়ে দিয়েছি, আর তারপর দাদাদের সাথে বসে গেছে ছবি আঁকতে। মানে ওর ঋষিত যে কটা দিন বাড়িতে থাকে ওরাও ঋষিত মিস করতে চায় না। তো যাই হোক, বসে গেছে সবাই মিলে ছবি আঁকতে। আর এই যে একটা শিব ঠাকুরের রং করছে দাদাদের রং পেন্সিল নিয়ে। ও ঋষিত কিন্তু এই ব্যাপারগুলো খুব এনজয় করে, ও কিন্তু দাদাদের সাথে বসতে ছবি আঁকতে খুবই পছন্দ করে। মানে যতক্ষণ ওরা বসে থাকে ওদের সাথে সাথে ঋষিতও কিন্তু ছবি আঁকতে বসে থাকে। আর ওর দাদু একটা পুরনো খাতা ওকে দিয়েছে, তো সেটা দিয়েই ও রং করছে। তো চলো এদিকে ঋষিত বসে বসে এখন ছবি আঁকছে, আর আমি আমার কাজগুলো একটু সেরে নেব।
কে আঁকলো শিব ঠাকুরটা?
আর রূপসা দিদি।
স্যার আপনি বললেন রূপসা আসবে। পেট কাটা খেলা।
না,
হুম, এরকম উপরে দেখ, নিচে দেখ, পেটে ফেলে দিল।
আমিও করি।
দেখো উপরে দেখ, নিচে দেখ।
বেশ, একটা অ লিখে দাও। এ লিখে এ লেখা শিখিয়ে দিচ্ছে, দেখেছো দাদা কি সুন্দর এ লেখা শিখিয়ে দিচ্ছে।
বি করে
এইটা ভালো মুখ হয়েছে তো।
দুধ খেয়ে খেয়ে
আবার এসি তোমার গায়ে মেরেছে নয়।
দেখো এখানে দিদির সাথে কিভাবে দুষ্টুমি শুরু করেছে।
ফল ধরেছে
কি গাছে ফল ধরেছে তোমার?
আপেল গাছে।
আপেল গাছে? আপেল ধরেছে? হ্যাঁ, কই দেখি।
ডাবারটা
ও ডাব গাছ, বাহ খুব সুন্দর হয়েছে।
আমাকে এইটা।
আচ্ছা বেশ ভালো হয়েছে। নাম্বার দেবে দাদু, নাম্বার দেবে তোমাকে, ঠিক আছে? গুড বয় লিখে দেবে।
আমি দিয়ে দিলাম A+।
বাজে।
সকালবেলায় ঋষিতের ঠাম্মি আজ একটা কাণ্ড করেছে। বাইরে দিয়ে মাছ বিক্রি করতে এসেছিলো, তো ঋষিতের ঠাম্মি ঋষিতকে দেখাবার জন্যই একটা জ্যান্ত মাগুর মাছ নিয়েছে। তো এটাই ঋষিত আগে কোনো দিন এরকমভাবে মাছ দেখেনি। তো যাই হোক, আমরা তো বাজার থেকে কাটা মাছ নিয়ে আসি, তো এভাবে জ্যান্ত মাছ এই প্রথমবার দেখলো। তো একটা বড় বালতির মধ্যে জল দিয়ে মাছটাকে এভাবে রেখে দিয়েছে, আর ও লাঠি দিয়ে খোঁচা মারছে, মাছটা নড়ছে, এটা ওর খুব ভালো লাগছে। তো দাদা দিদিগুলোও চলে এসছে আঁকা বন্ধ করে ঋষিতের সাথে এই মাছ নিয়ে খেলা করতে। তো যাই হোক, ওদেরও বাড়ি যাওয়ার সময় হয়েছে, ওদেরও ছুটি। তো ঋষিত আছে বলে ওরাও বাড়ি যেতে ইচ্ছে করছে না, অনেকক্ষণ ঋষিতের সাথে খেলাই করছে। তো মাছটা দেখেও তো খুবই হ্যাপি। প্রথমে প্রচণ্ড ভয় পাচ্ছিলো, মাছটা নড়লে ও অনেক দূরে চলে যাচ্ছিলো ছুটে, একদম ওপরে ঘরের ভিতর চলে যাচ্ছিলো। তো আস্তে আস্তে ভয়টা কেটে গেছে। এখন মাছটা নিজেই লাঠি দিয়ে খোঁচাচ্ছে, লাঠি দিয়ে মানে ওটাকে নড়ানোর চেষ্টা করছে, কিন্তু মাছটা খেতে গিয়ে ও খুব সমস্যা করবে, এটা আমার মানে আমি ভেবেই ছিলাম। তো সেই জন্য ওকে বলা হয়েছে যে এই মাছটা কাটিনি, অন্য মাছ রান্না করে দিয়েছি। তো বারবারই বলছিল মাছটা আমাকে কামড়ে দেবে না তো, এরকম ভয় পাচ্ছিল। তো সেই জন্য মাছটা কাটা ওকে দেখায়নি, মাছটা জ্যান্তই দেখেছে। আর বলা হয়েছে যে অন্য মাছ রান্না করে তোমায় খাওয়ানো হচ্ছে। ঋষিতের কাটানো একটা সুন্দর সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে থাকলেও এইভাবেই সকালগুলো কাটে। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করব। ভিডিওটি ভালো লেগে থাকলে please do like, comment and share. আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।